আজ শনিবার 30শে চৈত্র 2024 সালের 13ই এপ্রিল kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। প্রতিবেদনের শুরুতেই আপনাদের সকলকে চড়ক পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, বেড রিডেন আছেন, বিছনাশয়ী আছেন বা অকাল মৃত্যুর ভয় আপনাদেরকে গ্রাস করে আছে, তারা মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করুন 108 বার। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধনান মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। অবশ্যই জপ করুন। কোনো কিছু না পারলে বলুন ওম নমঃ শিবায়, দেখবেন অত্যন্ত উপকৃত হতে চলেছেন। বর্তমানে শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, 3রা অক্টোবর পর্যন্ত করবে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। দিনটি যেমনই হোক না কেন কাছের মানুষজনদের সাথে যদি সময় কাটান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, পরিবার পরিজন, সেখানে আপনারা মানসিক শান্তি নিশ্চিতভাবে খুঁজে পাবেন। বিদেশে বা ভিন রাজ্যে থাকা কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে অপ্রত্যাশিত কোনো উপহার দিনটিকে খুশির মুহূর্তে বদলে দিতে পারে। সুতরাং আজ রোম্যান্সের জন্য বা ধরে নিন বা আপনার রিলেশনশিপের জন্য ধরে নিন দিনটি অতুলনীয়। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু আসতে পারে। ভালো খাদ্য খাবার, রোম্যান্টিক মুহূর্ত আজ আপনাদের সময়সূচিতে থাকতে চলেছে। আজ আপনি আপনার মনের গভীর অনুভূতি এবং দুঃখকে কাছের কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে কিন্তু ভাগ করে নিতেই পারেন। তবে স্বাস্থ্যগতভাবে আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীরা অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। আজ আপনাদের শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকছে।